তোমরা দেখো আমার মুখ কেটে এখানে কেটে কি করে ছেলেটা রীতিমতো ধস্তাধস্তি করে, ছেলেগুলো আমার ব্রেস্টে হাত দেয়। তোমরা প্লিজ কিছু করো গাইস, প্লিজ সেভ আস। এটা হচ্ছে বেলঘরিয়ার মিলনপল্লী এরিয়া, এখানে আমার ঝামেলা হচ্ছে এবং আমাকে জোরদার মারা হয়েছে। Please help us, please help us. আমাকে বলেছে করে দেবে, প্লিজ হেল্প আস। আমি তোমাদের প্রিয় ধৃতি মিষ্টি বলছি। আমি এক্ষুনি হতে যাচ্ছিলাম, সেখান থেকে বেঁচে এসেছি। এই দেখো আমার নাক মুখ সব কেটে দিয়েছে। যারা করেছে বাপ এবং দুই ছেলে। বাবার নাম হচ্ছে কালাচাঁদ কুণ্ডু আর দুই ছেলের নাম হচ্ছে সুরজিৎ কুণ্ডু এবং চিরঞ্জিত কুণ্ডু। তোমরা প্লিজ এর এগেনস্টে কিছু করো, আমি যে কোনো দিন রয়ে যেতে পারি। তোমরা দেখো আমার মুখ কেটে এখানে কেটে কি করে ছেলেটা রীতিমতো ধস্তাধস্তি করে, ছেলেগুলো আমার ব্রেস্টে হাত দেয়। তোমরা প্লিজ কিছু করো গাইস।
এটা হচ্ছে আজকের আপডেট। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চোখ মুখ খেমচা খেমচি করে কি করেছে। তো আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে বড় সড়ো, তো প্লিজ মানে আপনারা আমাকে তো সবাই ভালোবাসেন, তাই জন্য তো আমার এতজন ফলোয়ার হয়েছেন, প্লিজ ভিডিওটা শেয়ার করতে থাকুন। আর আমাকে রীতিমতো ধমক দিয়ে যাচ্ছে, এই যে নাকের এই সব জায়গা দেখছেন না, এই যে মুখের এই সব জায়গা দেখছেন না, প্রচণ্ড যন্ত্রণায় আমি কাতরাচ্ছি। যতটা আমার পক্ষে আপনাদের কাছে দেখানো সম্ভব যে ততটা আমি আপনাদের সামনে দেখাবো। তো আপনারা প্লিজ, আপনারা আমার সব ফেসবুক ফ্রেন্ড, ফেসবুকের বন্ধু, ভালোবাসা গাইজ, যতটা পারবেন এই ভিডিওগুলো একটু শেয়ার করুন। আজকে আমি হতে হতে বেঁচে গেছি, এরপরে অন্য কোনো মেয়ের সাথে হবে না, তার কোনো ইয়ে নেই। আর পুলিশ হচ্ছে কেনা, পুলিশ কিচ্ছু করে না। যা ওদের হাতে যেহেতু ক্ষমতা ছিল, পুলিশ আমার সাথে থাকেনি। আপনারা সোশ্যাল মিডিয়ায় আমার ভরসা, আপনারা যতটা পারবেন প্লিজ, আমি আপনাদের কাছে কান্নাকাটি করে রিকোয়েস্ট করে বলছি, যতটা পারবেন ভিডিওগুলো শেয়ার করুন প্লিজ। কেননা পুলিশ আইন আমাদের সাথে নেই। আজকে যদি আইন আমাদের সাথে হতো, মৌমিতা হতো না, ডাক্তার হতো না। আমি যখন কালকে সাগর দত্তে গেছি, সাগর দত্তের বাইরেও চলে গেছে এবং আমাকে ওখানে ডাক্তাররা বাঁচিয়েছে। আমি সব আপডেট আপনাদের দিচ্ছি, আপনারা প্লিজ প্লিজ দয়া করে এই ভিডিওগুলো প্লিজ ভাইরাল করুন। দেখুন শুধু আমার অবস্থা কি করেছে, আপনারা শুধু দেখুন, মানে এত যন্ত্রণা করছে। আমার পক্ষে যতটা দেখানো সম্ভব ততটা দেখাচ্ছি আপনাদের।
তো আমি তো একটা মেয়ে মানুষ, আমার বডির কোথায় কোথায় খামচেছে তো আমি সব দেখাতে পারবো না। তো প্লিজ আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ ভিডিওগুলো ভাইরাল করুন, please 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 guys, please. আমার সব ফেসবুক বন্ধুরা যারা যারা আমাকে ফলো করেছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য, কিন্তু প্লিজ সবাই ফলো মানে এটা শেয়ার করো প্লিজ। আমার তোমাদের ছোট ছোট বোন বলো, বড় দিদি বলো, যেই হিসেবেই তোমরা বলো না কেন, সেই হিসাবেই ভিডিওটা শেয়ার করো। এবং আর যাতে কোনো মৌমিতা না হয়, আমি তো ঈশ্বরের আশীর্বাদে বেঁচে ফিরেছি, আর যাতে কোনো মৌমিতা না হয়, আর যাতে কেউ না হয়, সেটা প্লিজ তোমরা দেখো, ভিডিওটা শেয়ার করো।
তো তোমাদের জানাই শুভ বিজয়া। অনেক দিন পরে আমি ভিডিও করতে বসছি, প্রায় ষষ্ঠী থেকে আমার ভিডিও পুরোপুরি অফ ছিল। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, বিজয় দশমী। আজকে হলো বিজয় দশমীর পরের দিন, মানে দশমীর পরেও দুদিন পরেও আমি কাজ করিনি, কারণ ভাল লাগছিল না। সত্যি কথা, সারা বছর তো কাজ করি, আর পুজো হলো বাঙালির একটা ঐতিহ্য, আমাদের বাঙালি হিন্দুদের একটা ঐতিহ্য থাকে দুর্গাপুজো। তো ভাবলাম যে দুর্গাপুজো এবার আর কোনো কাজকর্ম সেভাবে করবো না। তবে দুর্গাপুজো কিন্তু এবার খুব একটা ঘুরিও নি, একদম ঘুরিনি, বাড়িতেই ছিলাম। সারাদিন ল্যাদ খেয়েছি ঘরে, আর বিরিয়ানি দিয়েই কাজ চলে গেছে, মানে বিরিয়ানি খেয়েই কাজ চলে গেছে। তো এটাই পুজো কাটিয়েছি, এইভাবে পুজো কাটছে। তোমাদের পুজো কেমন কাটলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভিডিও করিনি তাই বলে এই না যে সোশ্যাল মিডিয়ায় চোখ ছিল না, সোশ্যাল মিডিয়ায় কিন্তু চোখ একদম পুরো ফুল দমে ছিল। সারাদিন হাতে মোবাইল ছিল, সারাদিন হাতে ফোন ছিল, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ফোন থেকে তো চোখ রাখাই যায়। আমরা সবাই সোশ্যাল মিডিয়ার সঙ্গে এখন এতটাই অ্যাক্টিভ থাকি যে সোশ্যাল মিডিয়া 24 ঘন্টা কারো না কারো আমাদের সবার চোখ থাকেই। তো সেই জায়গা দাঁড়িয়ে চোখ সোশ্যাল মিডিয়ায় ছিল। আমি যাদেরকে ফলো করি, যেসব চ্যানেল বা যেসব ইউটিউবারদের ফলো করি, আমি তাদের ভিডিও প্রতিনিয়ত দেখেছি। আর ভেবেছিলাম বিশ বিশ মে একটা একটা ভিডিও হয়তো দেবো, ইচ্ছা করছিল। আবার আমার এখানে একটা ছেলে কাজ করে, সেও আসেনি। তো আমি জন্য বললাম না আজকে আর তাহলে করবো না, একবারে দশমীর পরে বিজয়া দশমীর পরেই শুরু করবো। যদিও শুরু করতে দেরি হয়ে গেছে, তো তোমাদের কাছে ওই জন্য অনেক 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 সরি বলবো। আর কি বলবো বলো, দশমীতে তো সবাই ঘোরাঘুরি করে, তবে পুজোর আপডেটটা যে তোমাদের দিতে পারিনি ওই জন্য সরি। নেক্সট টাইম হয়তো নেক্সট ইয়ারে চেষ্টা করবো পুজোর আপডেট দেওয়ার। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমি দেখলাম, আমার কাছে ফার্স্ট টাইম যখন ভিডিওটা আসলো, ভিডিওটা দেখে আমি কি বলবো তোমাদেরকে। এই ভিডিওটা, এই ঘটনাটা হয়েছে হলো সোদপুরের সাইডে, তোমরা তো নিশ্চয়ই শুনলে। তো এখানে ওই মেয়ে দাবি করছে যে ওনাকে নাকি কেউ একজন ওনাকে কি করতে গেছিলো, তোমরা তো শুনতে পেলে। তো ওনার দাবি যে কোনো একজন লোক, দুই বাবা আর দুই ছেলে মিলে ওনার সঙ্গে হয়তো কোনো রকম কিছু করার চেষ্টা করেছিল, উনি যেটা বলছে ওনার ভাষায় যেটা বলছে, কিছু করার চেষ্টা করেছিল, কিন্তু সেইখানে সেই মুহূর্তে কিন্তু ঘটনাটা যে কী হলো, কী করে কী হলো সেটা কিন্তু বুঝতেই পারলাম না। এখন উনি দাবি করছে যে ওনাকে নাকি পুলিশও বাঁচায়নি, পুলিশও নাকি পক্ষে, কিন্তু আমার এটা মনে হয় না যে পুলিশ পক্ষে, এখন জানি না, হতেও পারে, বলা যায় না। এখন উনি দাবি করছে পুলিশ কারণ তারা কি বড় নেতা ছিল, বড় নেতাদের কোনো সূত্রপাত ছিল কি তাদের সঙ্গে? কারণ ওনার বক্তব্য শুনে মনে হচ্ছে যে হয়তো তারা বিগ বিগ নেতা ছিল, কারণ উনি বলছে পুলিশ নাকি তাদেরকে ভয় পায়, পুলিশ নাকি ওনাকে না বাঁচানোর বরং ওনাকে আরও শাসিয়েছে। এখানে আবার কেউ দেখলাম কমেন্ট করেছে তুমি আমাদের কমপ্লেন না করে, আমাদের সোশ্যাল মিডিয়া কমপ্লেন না করে তুমি থানায় যাও। এবার উনি বলছে থানায় গিয়ে যাবো কি, থানায় গেলে তো পুলিশ কিছু করবে না। এটা ওনার বক্তব্য যে থানায় গেলে পুলিশ কিছু করবে না, উনি তো এইটা বলছে। এখন তোমাদের কি বক্তব্য সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার পার্সোনালি যদি মনে হয় এই মহিলার সঙ্গে কী হয়েছে ঘটনাটা কি, মহিলা কিন্তু কিচ্ছুটি বলেনি যে ঘটনাটা অ্যাকচুয়ালি কেন হয়েছে, কী কারণ হয়েছে। দেখো তোমাদের উনি কী বলেছে সেটা আরেকবার তোমাদেরকে শোনাই, উনি কী বলেছে। দেখো, হেল্প মি প্লিজ, আর হেল্প মি, দেখো
Please save us.
সেবা,
এটা হচ্ছে বেলঘরিয়ার মিলনপল্লী এরিয়া, এখানে আমার ঝামেলা হচ্ছে এবং আমাকে জোরদার মারা হয়েছে।
হ্যাঁ
Please help us, please help us. আমাকে বলেছে করে দেবে, প্লিজ হেল্প আস।
দেখেছো, বলছে বেলঘরিয়া মিলনপল্লী এলাকায় এখানে ঝামেলা হয়েছে, বলছে প্লিজ হেল্প আস, আমাকে বলছে করে দেবে। এটা কি মগের মূল্য করে দেবে? আর এখনকার কি বলো, কাকে বিশ্বাস করবে বলো? এখনকার মেয়েরা তাল থেকে তিল হলেই একটা ছেলেকে উল্টোপাল্টা ব্লেম দিয়ে দিতে পারে, আমি বলছি না যে এখানে ঘটনাটা সেরকম হয়েছে, এরকম না হতে পারে। কারণ এখনকার সময়, এখনকার যেমন এমন একটা সিচুয়েশন, যদি কারোর সঙ্গে কোনো একটা মেয়ের সঙ্গে তুমি ভালো মতন গিয়ে কথা বলো, সেই মেয়েটা যদি তোমাকে 10টা বাজে কথাও বলে, বাট সেই পরে যদি তুমি একটা মেয়েটাকে বলো ভালো কথা বা খারাপ কথা, তখন তুমি হবে সব থেকে বড় দোষী। এখন এই ঘটনাটা আমি মেয়েটার প্রোফাইলটা ঘেটেছি, প্রোফাইলটা ঘেটে দেখলাম না যে এমন কোনো কথা বলেছে যেই ঝামেলাটা কেন হলো, কী কারণ হলো। আমার মনে হয় হয়তো এদের সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক কি ছিল আগে থেকে, বা যে কোনো সম্পর্ক থাকতে পারে, সেটা সেরকম কি কোনো রকম কোনো সম্পর্ক ছিল, হয়তো সেই কারণেই কি আজকে হয়তো দুজনের সঙ্গে দেখা হয়েছে, বা দেখা হতে কথা থেকে হয়তো কিছু একটা বচসা সৃষ্টি হতেও পারে। কারণ উনি কিন্তু সেইভাবে কিছু পরিষ্কার করে স্পষ্ট করে বলেনি যে কেন কী হয়েছে। আমি ওনার ভিডিওগুলো দেখি সব জায়গায় উনি বলছে তোমরা ভিডিও শেয়ার করো, শেয়ার করো, আমাকে এই করে দিয়েছে, সেই করেছে। আরে কেন হলো, কী কারণ হলো, এরকমটা কিচ্ছু বলেনি। এখন আমরা কী করে বুঝবো কেন হলো, কী কারণ হলো? আর এই প্রথম ভিডিওটা, প্রথম যেটা উনি ভাইরাল করেছে, দেখি প্রথম ভাইরাল ভিডিওতে মানুষ কী কমেন্ট করেছে, মানুষের কী মতামত একটু দেখি, চলো মানুষের মতামতটা একটু দেখে নিই তোমাদের সঙ্গে। ভিডিওটা ভাইরাল করুন প্লিজ, এটা এই যেই মহিলা ইনিই লিখেছে, ঠিক আছে, পুলিশ কমপ্লেন করো, ঠিক আছে, কল পুলিশ, ঠিক আছে। এখানে বলছে দিদি আপনি কিছু না করলে এতগুলো লোক আপনার উপরে খেপে যাবে কেন? আচ্ছা, হতে গেলে মানুষের আগে বাঁচার চেষ্টা করে, আপনি তো লাইভ করেছেন। একদম আমারও একই কথা, আমারও একই কথা যে সত্যি তো উনি যদি এক তো ভদ্র মহিলা হয়, আমার মনে হয় মহিলা যদি সত্যি ভদ্র, যদি সত্যি কিছু না করে থাকে, তাহলে কেন বা এতগুলো লোক তার উপরে খেপে যাবে? কেনই বা এতগুলো লোক তার উপরে হবে? আমারও তো একই মনে হচ্ছে, কেনই বা এতগুলো লোক তার উপরে খেপে যাবে? আর তিনি নিজেকে বাঁচানোর চেষ্টা না করে তিনি ওখানে বসে লাইভ করছে, please help us, help us, আমাকে করে দেবে, আমাকে করে দেবে। একটা কথা আছে না যে কি শুকনো কলসি বাজে বেশি কথা কি একটা আছে না, আমার সেরকমই মনে হচ্ছে। মহিলাকে ফ্রড মনে হচ্ছে, আমার ফ্রড মনে হচ্ছে। কারণ ওনার কথাগুলো শুনলাম, ওনার প্রত্যেকটা প্রোফাইলে গেলাম, উনি কিন্তু কিছু বলেন, শুধু বলে শেয়ার করো শেয়ার করো, মানে ওনার প্রোফাইলটা বড় করো, ভাইরাল করো, শেয়ার করো। মানে কি ভাইরাল হওয়ার ধান্দা নাকি এইসব? এটা কি ভাইরাল হওয়ার ধান্দা? আর উনি সত্যি যদি কিছু না করে তাহলে একটা লোক ওনার পিছনে লাগবে কেন? আমি তারপরে দেখি মানুষ কী কমেন্ট করছে। তোমাদের মতামত অবশ্যই তোমরা জানাবে। আমার মতামতটা যে সবসময় ঠিক হবে এটা একদমই না। এ মা কী হয়েছে, কেমন আছো এখন? এখানে একজন লিখেছে, এখানে একজন লিখেছে হেল্প আক্স হেল্প আক্স বলে না চিল্লিয়ে মা দুর্গা অসুর নিধন করার জন্য হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন। আচ্ছা, হাতে তুলে নিন, ভিডিও ভাইরাল করার কোনো লাভ নেই। দেখছো ভিডিও ভাইরাল অ্যাকচুয়ালি ব্যাপারটা এখনকার সিচুয়েশান এমন একটা জামানা চলে এসেছে এখনকার সময় যে মানুষ কিছু হলেই সেটাকে সোশ্যাল মিডিয়া করে ভাইরাল করার চেষ্টা, একদম সেটা তো উচিত যদি সেটা বৈধ হয়, কিন্তু অবৈধভাবেও অনেক মানুষ ভাইরাল হওয়ার চেষ্টা করে। যে অবৈধভাবে ভাইরাল হলে একটা লাভ কি, তার প্রোফাইলটা গ্রো করবে হয়তো কিছু ইনকামের জন্য অবৈধভাবে ভাইরাল হওয়ার চেষ্টা। আমার একটাই বক্তব্য যে মহিলা যদি সত্যি কিছু হয় পুলিশের কাছে কেন গেল না, কিন্তু কেন বলছে এই বাজে কথাটি? কারণ ডিটেলস না দিলে তো কেউ কিছু বুঝতে পারছে না। কি এমন কারণ যার জন্য আপনাকে এইসব বলছে? এখানে তো তালি বাজে না, সবাই থাকবে, কিন্তু সেই বিপদটা বোঝানোর দরকার। এই রকম উল্টো পাল্টা ভিডিও করলে হবে না, নিশ্চয়ই কিছু কারণ হয়েছে, তার জন্যই তারাও এরকম নোংরা ভাষায় আপনাকে আক্রমণ করেছে। খুব সত্যি কথা বলি একটা দিদি, আজকাল মেয়েদের হাতে এত আইন যে তারা কিন্তু অনেক সময় মিথ্যা মিথ্যা করেও এই নাটকগুলো করে। একদম কে বলেছে, রাজু মজুমদার আমার মাইন্ডের কথা বলে দিয়েছে, একদম সত্যি কথা। মেয়েদের হাতে আজকাল এত আইন, এত আইন, তারা মিথ্যাভাবে প্রচুর ছেলেদেরকে ফাঁসায়, ফাঁসানোর পরে তারা ছেলেদেরকে ফাঁসানোর পরে টাকা নেওয়ার একটা প্ল্যান করে বা ছেলেদেরকে অলঙ্কিত করার চেষ্টা করে। মেয়েরা বা হাজার একটা দোষ করে তাও তারা দোষ করে না, হাজার একটা দোষ করে। দেখো এই জায়গায় আমারও মন বলছে যে কিছু না কিছু তো অবশ্যই হয়েছে, কারণ আমি এই মহিলা, এই ভদ্র মহিলার প্রোফাইলটা ঘেটে দেখেছি, কিন্তু দেখে আমি এর প্রোফাইলে তেমন কোনো কথা উনি বলেইনি। উনি শুধু বলছে হেল্প আক্স, কি এখানে আমাকে খামচি দিয়েছে, এখানে আমার বেস্টে হাত দিয়েছে, এই করেছে এই করেছে, আরে কেন হয়েছে কী কারণ হয়েছে এরকম কিছুই কিন্তু বলেনি উনি, এরকম কিচ্ছুটি উনি এক্সপ্লেন করেনি ভিডিওর মধ্যে। তার মানে আমার মনে হচ্ছে ইনিও ফ্রড। ওই লোকগুলো তো এমনি এমনি এনাকে গায়ে আক্রমণ করবে না, নিশ্চয়ই কোনো না কোনো কারণ হয়তো ছিল। এই মহিলার পরের ভিডিওগুলো তোমাদেরকে দেখালাম, এই মহিলা আমাকে মনে হচ্ছে মহিলা কোনো না কোনো দোষ ছিল একদম সতী মহিলা আমার মনে হয় না, না কোনো না কোনো দোষ ছিল, আর এই সেই কারণেই হয়তো হয়েছে। আর করে বলছে এই কথা বললে কখনো চলবে না দিদিভাই, আপনি আগে প্রমাণ করুন যে এইসব নাটক আপনাদের মতন মহিলা করে, যে পুরুষরা তা জানে। নোংরামিতা কমান পারলে পুরো ঘটনাটা ভিডিও করে পাবলিকের সামনে, আর তা না করতে পারলে আপনার প্রোফাইলে ঢুকে ঢুকে মানুষজন উল্টো পাল্টা কমেন্ট করবে। ভিডিও ছাড়ার আগে এটা বোঝা উচিত ছিল। দেখেছো, শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য এইসব দেখাচ্ছে, নিশ্চয়ই ইনিও কিছু করেছে। তাহলে যদি সত্যি যদি সেরকম হতো তাই ওখানে তো আরও লোকজন ছিল, তারা পুলিশে ফোন করতে পারতো, বা আরও লোকজন ছিল তারা কি চুপচাপ দাঁড়িয়ে থাকতো? সেরকমটা যদি সত্যি হতো সবাই কেন ওনার প্রতি ক্ষিপ্ত? আমার মনে হয় দেখো মহিলা শুধু বলছে ভাইরাল করো, দেখো তোমরা শোনো, শুধু বলছে ভাইরাল করো, আমাকে তোমরা ভাইরাল করো, দেখো দেখো শুধু শোনো শোনো শুনলে বুঝতে পারবে।
এটা হচ্ছে আজকের আপডেট।
আচ্ছা আপডেট।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার চোখ মুখ খেমচা খেমচি করে কি করেছে।
হুম হুম
তো আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে বড় সড়ো, তো প্লিজ মানে আপনারা আমাকে তো সবাই ভালোবাসেন, তাই জন্য তো আমার এতজন ফলোয়ার হয়েছেন, প্লিজ ভিডিওটা শেয়ার করতে থাকুন।
শেয়ার করুন। শেয়ার কথাটা কতবার বলবে শোনো।
আর আমাকে রীতিমতো ধমক দিয়ে যাচ্ছে, এই যে নাকের এই সব জায়গা দেখছেন না, এই যে মুখের এই সব জায়গা দেখছেন না, প্রচণ্ড যন্ত্রণায় আমি কাতরাচ্ছি।
বাহ বাহ বাহ।
যতটা আমার পক্ষে আপনাদের কাছে দেখানো সম্ভব যে ততটা আমি আপনাদের সামনে দেখাবো।
হুম
তো আপনারা প্লিজ, আপনারা আমার সব ফেসবুক ফ্রেন্ড, ফেসবুকের বন্ধু, ভালোবাসা গাইজ, যতটা পারবেন এই ভিডিওগুলো একটু শেয়ার করুন।
হুম হুম শেয়ার করুন।
আজকে আমি হতে হতে বেঁচে গেছি, এরপরে অন্য কোনো মেয়ের সাথে হবে না, তার কোনো ইয়ে নেই। আর পুলিশ হচ্ছে কেনা, পুলিশ কিচ্ছু করে না, যা ওদের হাতে যেহেতু ক্ষমতা ছিল, পুলিশ
ভাবো এই রাজ্যের মতন জায়গা বা এই ওয়েস্ট বেঙ্গল না, সারা ইন্ডিয়ার মতন জায়গা যেখানে মেয়েদের জন্য আইন এত স্ট্রিক্ট, মেয়েদের জন্য আইনের এত এত মেয়েদের জন্য আইন, তারপরে নাকি ছেলেরা, ভাই আর কি বলবো ভাই, কিছু বলার নেই ভাই।
আমার সাথে থাকেনি।
এই মহিলাকে দেখেই মনে হচ্ছে যে মহিলা একটা মানে ভাইরাল হওয়ার একটা টেনশন চেষ্টা করছে।
আপনারা সোশ্যাল মিডিয়ায় আমার ভরসা, আপনারা
আচ্ছা, সোশ্যাল মিডিয়া কী করতে পারবে একটু বলতে পারো? সোশ্যাল মিডিয়া কী করতে পারবে? সত্যি যদি উনি নির্দোষ থাকতে কেন কমপ্লেন করছে না উনি? কেন কমপ্লেন করছে না? নিশ্চয়ই ওনার মধ্যে কোনো একটা গলতি আছে। দেখো উনি শুধু ভাইরাল হওয়ার একটা শুধু আস্থা, মানুষ কি কমেন্ট করছে সেটা যাবো আমরা, দাঁড়াও।
যতটা পারবেন প্লিজ, আমি আপনাদের কাছে কান্নাকাটি করে রিকোয়েস্ট করে বলছি, যতটা পারবেন ভিডিওগুলো শেয়ার করুন প্লিজ। কেননা আইন আমাদের সাথে নেই।
ভাইরাল করুন।
আজকে যদি আইন আমাদের সাথে হতো, মৌমিতা হতো না,
বাহ বাহ বাহ, আইন নাকি এনাদের সাথে নেই ভাই, আর কি বলবো ভাই, এর পরে আর কিছু বলার নেই। এবার চলো ভাই কমেন্টগুলো দেখি, এর ফালতু বক বক শুনবো না।
ডাক্তার রেপ হতো না। আমি যখন কালকে সাগর দত্তে গেছি, সাগর দত্তের বাইরেও চলে গেছে এবং আমাকে ওখানে ডাক্তাররা বাঁচিয়েছে। আমি সব আপডেট আপনাদের দিচ্ছি, আপনারা প্লিজ প্লিজ দয়া করে এই ভিডিওগুলো প্লিজ ভাইরাল করুন। দেখুন শুধু আমার অবস্থা কি।
যাক ভাই, আমি এই ভিডিও দেখবো না, আমি কমেন্ট বক্সে যাই। দেখো কমেন্ট বক্সে মানুষ কি জানাচ্ছে, দেখো এখানে বলছে, দেখো মানুষ বিশ্বাস করতে যে পারছে না, এটা একদম প্রমাণিত। দেখো বলছে এত নাটক করে লাভ কি, বসে বসে ভিডিও ভাইরাল না করে থানায় গিয়ে ভাইরাল হন, তাহলে অভিযুক্ত শাস্তি পাবে। ঠিক আছে, এখানে যে নাটক কি নাটক, ভিডিও ভাইরাল করে আবার কি কথা হয়েছে, তুমি আগে থানায় যাও, কেস করো। এখানে হচ্ছে অভিযুক্ত কি শাসক ঘনিষ্ঠ, ঠিক আছে, এখানে আবার অভিযুক্ত শাসক ঘনিষ্ঠ খুঁজে নিয়েছে ভাই একজন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব। আমার তোমাদের এই ভিডিওটা নিয়ে কি মতামত অবশ্যই তোমরা জানাবে। দুর্গাপূজা তোমাদের কেমন কাটলো সেটাও অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আজকের মধ্যে এখানে শেষ করছি। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু আমার ভিডিওটা শেয়ার করে দেবো ভাই, ঠিক আছে। তো এই ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র 300 লাইক আর 100 কমেন্ট করে তোমরা জানাও যে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, কেমন হয়েছে। আজকের মধ্যে এখানে শেষ করছি, বাই বাই।